সিলেট সুরমা নদীর বুক চিরেই দাঁড়িয়ে আছে যে ব্রিজটি, এটি কিন ব্রিজ নামেই এখানে প্রসিদ্ধ। রাত যত ঘনিয়ে আসে পর্যটকদের আনাগোনা একটু বাড়তেই থাকে। বিশেষ করে এই সময়টা প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর প্রবাহমান পানি এই ব্রিজ এবং ব্রিজের আশপাশের এরিয়াকে একটা ভূস্বর্গে পরিণত করছে। একটা ঠান্ডা শীতল হাওয়া, নদীর প্রবাহমান স্রোত এবং দুই পাশের যে দৃশ্যগুলো, ছোটোখাটো একটা ভূস্বর্গ বলা যায়। যেমন পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, এটা বাংলাদেশের একটা ছোট্ট ভূস্বর্গ বলা যেতে পারে। সিলেটে অবস্থিত, দুই পাশের মনোরম দৃশ্য এবং গাড়ি চলাচলের সময় এই ব্রিজটা একটু একটু প্রকম্পিত হয়। এটা সিলেট ম্যাজিস্ট্রেট আদালতের সামনেই এটা অবস্থিত। সুরমা নদীর বুক চিরেই দাঁড়িয়ে আছে বিশাল এক ব্রিজ, কিন ব্রিজ নামে খ্যাত।